Hello students, welcome to Wait for Job. আজকে আমরা আরআরবি এনটিপিসির Reasoning কোশ্চেন আলোচনা করব। চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন করেছে, যদি গতকালের পূর্বের দিনটি শনিবার হয় তাহলে আগামীকালের পরের দিনটি কি বার হবে? তাহলে আমরা যদি এরকম ডট ভাবে ভেবে নিই, গতকাল মানে এটা যদি আমরা আজ বলি তাহলে এর আগের দিন ছিল গতকাল, সেই গতকালের আগের দিন বলেছে শনিবার, তাহলে এটা নিশ্চয়ই শনিবার। তাহলে আগামীকাল, আজ যদি হয় এটা আমাদের আগামীকাল, তাহলে আগামীকালের পরের দিন কি বার হবে? তাহলে এটা আমাদের জানতে চেয়েছে, তাহলে কি হবে? এটা হবে রবি, সোম, মঙ্গল, বুধ। কিছুই করার নয়, জাস্ট একটু বুঝে নিলেই অ্যান্সার হয়ে যাবে, ঠিক আছে। তাহলে গতকালের পূর্বের দিন ছিল শনিবার, আজ গতকাল তার আগের দিন ছিল শনিবার, তাহলে তার আগের আগামীকালের পরের দিন, আজ আগামীকাল শনির পরে রবি, সোম, মঙ্গল, বুধ। ওকে, চলো পরবর্তী প্রশ্ন কি বলেছে। আচ্ছা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে তোমরা এখান থেকে railway G K, railway W B P K P এক্সামের জিকে ম্যাথমেটিক্সের সমাধান সহ সাজেশনস তোমরা পেয়ে যাবে। নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো অথবা ডেসক্রিপশন বক্স থেকে তোমরা পিডিএফ কেনার লিঙ্ক পেয়ে যাবে। ওয়েট ফর জবের সাথে যুক্ত হয়ে নিজেদের সাফল্যকে অবশ্যই চূড়ান্তে নিয়ে যাও। চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। কি বলেছে? বলেছে যদি পয়লা ফেব্রুয়ারি উনিশশো ছিয়ানব্বই বুধবার হয় তাহলে তেসরা মার্চ উনিশশো ছিয়ানব্বই কি বার হবে? তাহলে কি বলেছিলাম আগের ক্লাসে আমরা দেখেছিলাম অড ডে ক্যালকুলেট করতে হবে। তাহলে পয়লা ফেব্রুয়ারি উনিশশো ছিয়ানব্বই এটা অবশ্যই কি লিপ ইয়ার হয়, তাই তো? লিপ ইয়ার হবে। তাহলে থার্ড মার্চ, তাহলে পয়লা ফেব্রুয়ারি উনিশশো ছিয়ানব্বই থেকে থার্ড মার্চ কত দিন হচ্ছে? দেখো খেয়াল করো এখানে আমাদের হচ্ছে টোটাল মানে পয়লা ফেব্রুয়ারি উনিশশো ছিয়ানব্বই যদি বুধবার হয় তাহলে থার্ড মার্চ পর্যন্ত কতগুলো অড ডে হচ্ছে সেটা আমাদের ক্যালকুলেট করতে হবে। দেখো অড ডে হচ্ছে এখানে কতগুলো, উনত্রিশ আর এখানে তিন, মানে টোটাল বত্রিশটা অড ডে হচ্ছে, বত্রিশ দিন হচ্ছে। উনত্রিশ আর ফেব্রুয়ারি মাসে যেহেতু উনত্রিশ দিন হবে আর তিন দিন মানে বত্রিশ দিন, তাহলে বত্রিশ দিন মানে কতগুলো অড ডে? চারটা অড ডে, তাই তো? চারটে অড ডে। তাহলে বুধবার থেকে চারটে অড দিলে বৃহস্পতি, শুক্র, শনি, রবি, তাহলে অ্যান্সার হবে রবিবার বা সানডে। অসুবিধা নেই, সহজ প্রশ্ন, বোঝা গেল। চলো পরবর্তী প্রশ্ন কি বলেছে, চারটি বিকল্প দেওয়া আছে, কোনটি হবে? দেখো একটা জিনিস খেয়াল করো, প্রথমটায় একটা ট্রায়াঙ্গেল আছে, তারপর সেই ট্রায়াঙ্গেলের মাঝে একটা ডান্ডা এলো। তাহলে প্রথমটা ট্রায়াঙ্গেল আছে, ট্রায়াঙ্গেলটার মাঝে একটা ডান্ডা এলো, পরে কি হলো, এই ট্রায়াঙ্গেল যেটা ছিল সেটাই উড়ে গেল, বাকিগুলো রয়ে গেল। পরেরটায় দেখো কি হচ্ছে, একটা বক্স রয়েছে, মাঝে একটা ডায়াগোনাল আছে, তারপরে কি হলো, ওই ডায়াগোনালকে নিয়ে এই ওপরে নিচে একটা দুটো হলো এবং এই দুটোই থাকলো। এর পরে কি হলো, এই দুটো থাকলো কিন্তু চারিদিকটা উড়ে চলে গেল। এখানেও দেখো সেম ব্যাপার, একটা বক্স ছিল, অ্যাড হলো কোনটা, ক্রসটা অ্যাড হলো, পরে কি হবে, তাহলে ক্রসটা থাকবে, বাকিগুলো উড়ে যাবে, তাহলে অপশন ফোর হবে অ্যান্সার। সহজ প্রশ্ন, একটু কেয়ারফুলি ভিজুয়ালাইজ করলেই উত্তর হয়ে যাবে। পরবর্তী প্রশ্ন, ক্যাটকে যদি ডিবিইউ লেখা হয় তাহলে ডগকে কি লেখা হবে? দেখো সি এর পরের সংখ্যা ডি, এর পরে বি, আর হচ্ছে টি এর পরে ইউ। তাহলে কি হবে? ডি এর পরে সি ডি ই, ই হবে, ও এর পরে M N O P E P, তাহলে ই পি এইচ, জি এর পরে এইচ হবে অপশন এ। একদম সহজ প্রশ্ন, কিছুই না। চলো পরবর্তী প্রশ্ন কি বলেছে, কোনটি আলাদা? সুন্দর, দয়ালু, নিষ্ঠুর, সৎ। এবার একটা জিনিস লক্ষ্য করো, দয়ালু কি দেখা যায় না, নিষ্ঠুর কি দেখা যায় না, সৎ কি দেখা যায় না, কিন্তু সুন্দর এটা ভিজিবল, এটা তুমি দেখতে পাও। একটা লোক বা একটা ছেলে বা একটা মেয়ে কতটা সুন্দর সেটা তুমি দেখে বুঝতে পারো, কিন্তু দয়ালু, নিষ্ঠুর বা সৎ এই গুণগুলো তুমি কিন্তু দেখতে পাও না। এগুলো সে যদি সেই সংক্রান্ত কোনো কাজ একমাত্র করে তখনই সেটা তুমি বুঝতে পারবে। সেই কারণে এখানে অ্যান্সারটা দয়ালু হবে, সেটা আলাদা। ওকে, পরবর্তী প্রশ্ন কি বলেছে, দু হাজার একুশ সালের একুশে মার্চ যদি রবিবার হয় তাহলে দু হাজার বাইশ সালে বারোই জানুয়ারি কোন দিন হবে? তাহলে এখানেও কি ক্যালকুলেট করতে হবে? অড ডে ক্যালকুলেট করতে হবে। তাহলে মার্চের মাসের একুশ তারিখ রবিবার, তাহলে আর কতদিন মার্চ মাসে একত্রিশ দিন হয়, তাহলে আর কতদিন রয়েছে? দশ দিন রয়েছে মার্চ শেষ হতে। এপ্রিল মাসে তিরিশ দিন মানে দুটো অড ডে, আমি আগের দিন যেটাই করালাম সেভাবেই। March, April, May, June, July, August, September, October, November, December হলো। এবার দু হাজার বাইশ সালে বারোই জানুয়ারি মানে আর বারো দিন রয়েছে। এবার তোমরা এটাকে যোগফল যদি করো তাহলে দেখবে এটা পঁয়তাল্লিশ দিন হবে। এবার আমি তোমাদের একটা ট্রিক শেখাচ্ছি কিভাবে সহজে এই জিনিসটাকে যোগ করতে পারবে। মাথায় রাখবে কিভাবে অড ডে ক্যালকুলেট করার জন্য কি জিনিস করবে। দেখো সাত দিন যদি হয়ে যায় তাহলে কিন্তু আমাদের সেটা বাদ চলে যায়, ঠিক আছে। কোনো জায়গায় যদি সাত দিন হয়ে গেল তার মানে সেটা অড ডেতে জিরো হলো। তাহলে আমরা এখান থেকে খুঁজবো সাত কিভাবে বাদ দিতে পারি। তাহলে খেয়াল করো যে কোনো দুটো দুই আর একটা তিন বাদ হলে সাত হয়ে যায়। তাহলে দেখো এই যে দুই, এই যে দুই চার, দেখো সাত হয়ে গেল, তাহলে ওটা আমি বাদ দিয়ে দিলাম। আবার দেখো দুই দুই তিন বা সাত আমরা বাদ দিয়ে দিলাম। আর কি আছে দেখো বারোর সাথে হচ্ছে, বারোর সাথে কিছু নেই, তাহলে এখানে ছয়, তাহলে আমাদের বাকিটা আমাদের দেখো যোগ করতে হবে। দশ তিনে তেরো, তেরো তিনে ষোলো, ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ একত্রিশ, তাই তো থার্টি ওয়ান। তাহলে একত্রিশ হচ্ছে, তার মানে একত্রিশ মানে আমরা যদি এভাবে করি একত্রিশ দিন হচ্ছে, তাহলে একত্রিশ বা এখানে টোটালি পঁয়তাল্লিশ মানে সাত ছয় বিয়াল্লিশ মানে ছটা উইক প্লাস তিনটে অড ডে। এবার আমরা যদি এভাবে একত্রিশে করি তাহলে দেখো আঠাশ মানে তোমাদের সাত চারে মানে চারটে উইক তিনটে অড ডে, সেম ব্যাপার, মানে অড ডে আমাদের তিনটে হচ্ছে। তাই তিনটে হচ্ছে মানে রবিবার থেকে তিন দিন পরে যাব, সোম মঙ্গল বুধ, তাহলে অ্যান্সার হবে বুধবার। সোজা প্রশ্ন, খেয়াল করলেই হবে। পরবর্তী প্রশ্ন কি বলেছে, অনুপস্থিত সংখ্যাটা এখানে কি হবে? দেখো দেখতে পাচ্ছি পনেরো কুড়ি তিরিশ, তাহলে পনেরো থেকে যদি কুড়ি আমরা বাইরের দুজনকে যোগ করলাম, পঁয়ত্রিশ থেকে পাঁচ বিয়োগ করলাম, দেখো তিরিশ হলো। তাহলে আট দশ যোগ করলে আঠেরো, আঠেরো থেকে ছয় বাদ দিলে বারো হলো। তাহলে এখানে কি হবে? এখানে ডেফিনেটলি চার হবে, আট চারে বারো, বারো থেকে দশ বাদ দিলে দুই হবে। তাহলে অ্যান্সার হবে অপশন এ ফোর। সহজ প্রশ্ন। চলো পরবর্তী প্রশ্ন কি বলেছে, একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট দিয়েছে যেখানে বলেছে যে A B C D E F একটা গোল টেবিলে বসে আছে। গোল টেবিল এক দুই তিন চার পাঁচ ছয়। এবার এখানে কয়েকটা জিনিস খেয়াল করতে হবে উত্তরের সঙ্গে, দেখে সহজ মনে হতে পারে কিন্তু এত সহজ হবে না। কি বলেছে, এ ই আর এফ এর মাঝে বসে আছে, তাহলে ই আর এফ এর মাঝে বসে আছে আমি লিখলাম, ভালো কথা। এবার এখানে খেয়াল করতে হবে ই ডি এর বিপরীতে বসেনি আর সি ই এর পাশে কিন্তু বসেনি, এটা খেয়াল রাখতে হবে। তার মানে এই যে ই এর অপোজিটে, ই এর অপোজিটে তাহলে কে বসতে পারে? ই এর পাশে সি বসেনি, তাহলে অবশ্যই সি এখানে বসতে পারে অথবা এখানে বসতে পারে। ভালো করে খেয়াল করো, সি এর আমরা পজিশন বলছি না, কিন্তু সি এই দুটো জায়গায় বসতে পারে। ই ডি এর বিপরীতে কিন্তু বসেনি, তাহলে ডি কোথায় বসতে পারে? ডি এখানে বসতে পারে আর ডি এখানে বসতে পারে। এই দুটো পজিশন আছে, ভালো করে খেয়াল করো। এবার বলছে বি এর বিপরীতে কে আছে, তার মানে এবার বি কিন্তু ওই তিনটে স্থানে যেখানে খুশি বসতে পারে, কিন্তু বাকিদেরকেও তো বসাতে হবে। এবার খেয়াল করো অপশনের দিকে, আমি যদি বি কে প্রথম পজিশনে মানে সি এর এই পজিশনে বি কে বসাই, তাহলে যদি বসে তাহলে বি এর অপোজিটে ই হবে, কিন্তু কোনো অপশন আছে কি নেই, তার মানে এখানে বি বসতে পারে না। তাহলে বি যদি না বসতে পারে তাহলে এখানে আর কে বসতে পারে? আর একমাত্র সি আছে, কারণ আর তো কোনো অপশন নেই। তাহলে অ্যান্সার এখানে আমাদের ডেফিনেটলি সি কে বসতেই হবে। এবার সি যখন এখানে বসে গেল তাহলে এখন অপশন কি ডি ওই দুটো জায়গাতে বসতে পারে। এবার পরবর্তী অপশন বি এর বিপরীতে কি আছে, আমরা যদি বি কে এই পজিশনে বসাই, মানে ডি যে সি ডি যেখানে বসতো এই পজিশনে বসাই, তাহলে বি এর অপোজিটে এ হবে। অপশনে আছে নেই, তাহলে বি ওখানেও বসবে না, তাহলে ওখানে বি বসবে না মানে ডেফিনেটলি ডি কে এখানে বসতে হবে। তাহলে আরেকটা পজিশন কার বাকি রইলো, এটা অবশ্যই বি, তাহলে বি এর অপোজিটে কি হবে, এফ হবে। তাহলে দেখে সহজ মনে হতে পারে কিন্তু কেয়ারফুলি কিন্তু করতে হবে। ওকে, পরবর্তী প্রশ্ন, এই স্থানে কি বসবে? দেখো এখানে সিকোয়েন্স ওয়াইজ তিনটে তিনটে করে আমাদের ভেবে নিতে হবে, A B C A B C এইভাবে করে নিতে হবে। তাহলে দেখো প্রথমটাতে বি নেই তাহলে এ বি সি, পরেরটাতে সি নেই তাহলে সি বি এ, তারপরেরটাতে দেখো কি নেই, বি নেই, বি এ সি, তারপরে এ, তাহলে B C B A option A হবে উত্তর, বি হবে উত্তর, B C B A option B হবে অ্যান্সার। চলো পরবর্তী প্রশ্ন, ভুল সংখ্যাটা বের করো। দেখো প্রত্যেকটা দেখো আটশো অষ্টাশি থেকে দুই দিয়ে ভাগ করলে এটা চারশো চুয়ান্ন হবে, চারশো চুয়াল্লিশ হবে। চারশো চুয়াল্লিশকে দুই দিয়ে ভাগ করলে দুশো বাইশ, আবার দুই দিয়ে একশো এগারো, এটা পরপর হাফ হচ্ছে, তাহলে ডেফিনেটলি চারশো চুয়ান্ন ভুল আছে, এখানে চারশো চুয়াল্লিশ হবে। পরবর্তী প্রশ্ন, ইন্টারাকশন শব্দগুলি থেকে কোন শব্দটি তৈরি করা যাবে না? দেখো এখানের মধ্যে খেয়াল করে দেখো এই শব্দের মধ্যে কোনো আর নেই, এল নেই, এল আছে এল নেই, তাহলে রিলেশনটা তৈরি করা যাবে না, কারণ এখানে এল আছে, সংখ্যা এল নেই। বাকিগুলো দেখো সবই যাবে, ক্রিয়েশন করা যাবে, C R E A T I O N, in in action, I N in, R A C T I O N in action. ট্রেনও করা যাবে, T E R R A I N, সবই করা যাবে, কিন্তু রিলেশন করা যাবে না কারণ এল নেই। চলো পরবর্তী প্রশ্ন, ওটোয়া কানাডা হলে ক্যানবেরা কি? কানাডার রাজধানী হচ্ছে ওটোয়া, তাহলে অস্ট্রেলিয়ার রাজধানী হচ্ছে ক্যানবেরা, তাহলে অপশন ডি হবে উত্তর। ঘড়িতে যদি নটা তিরিশ বাজে, ঘড়ির কাঁটা দুটির মধ্যবর্তী কোণ কত হবে? তাহলে দেখো এটা নটা তিরিশ, কিন্তু নটার সময় একটু এগিয়ে যায়, হাফ এগিয়ে যায়, তাহলে এটা অবশ্যই ডেফিনেটলি নব্বই থেকে একটু বেশি হবে। একটাই অপশন আছে সেটা একশো পাঁচ, তবুও আরো ভালোভাবে যদি হয় নব্বই ডিগ্রি প্লাস এক ঘন্টায় তিরিশ ডিগ্রি এগোয়, তাহলে তিরিশ মিনিটে পনেরো ডিগ্রি এগোবে, মানে একশো পাঁচ ডিগ্রি। সহজ প্রশ্ন, কেয়ারফুলি করলেই হবে। একটি শ্রেণীকক্ষে অজয়ের স্থান প্রথমের দিক থেকে কুড়ি, শেষের দিক থেকে দশ, তাহলে কতজন ছাত্র আছে? তার মানে টোটাল ছাত্র আছে দেখো মোট দুটো পজিশন যোগ করলে তিরিশ হয়, কিন্তু অজয় তো একজনই আছে, তাহলে তাকে দুবার আমরা কাউন্ট করছি, সেজন্য একবার দেবো, অ্যান্সার হবে টোয়েন্টি নাইন। সহজ প্রশ্ন, কেয়ারফুলি করতে হবে। পরবর্তী প্রশ্ন, রাম বাড়ি থেকে বেরিয়ে বাড়ি সাইকেলে করে দশ কিলোমিটার উত্তরে গেল। ভালো কথা, দশ কিলোমিটার উত্তরে গিয়েছে, সেখান থেকে বাম দিকে ঘুরে আট কিলোমিটার গেল, তারপর দক্ষিণ দিকে আরো দশ কিলোমিটার গেল, সবশেষে সে বাড়ির দিকে চলতে শুরু করলো। তাহলে সে এখন কোন দিকে সাইকেল চালাচ্ছে? ডেফিনেটলি দেখতেই পাচ্ছি সে এখন নিজের পূর্ব দিকে সাইকেল চালাচ্ছে। ডিস্টেন্সও যদি বলে আর আট কিলোমিটার গেলে সে নিজের গন্তব্যে পৌঁছে যেতে পারবে। ওকে, চলো পরবর্তী প্রশ্ন, কোনটি সঠিক? দেখো এখানে অবশ্যই মিরর ইমেজ না ওয়াটার ইমেজ বলা আছে, তার কারণ নিচে দেখো এটা নিচের দিকে রিফ্লেকশন হচ্ছে, তাহলে কোনটা হচ্ছে দেখো, প্রথম কথা এর নিচে আর আসা উচিত, এন নয়, তাহলে এ হবে না। এবার দেখো তাহলে আর কিভাবে উল্টে আসবে, এইভাবে আসবে, এইভাবে আসবে, মানে প্রত্যেকটা এইভাবে আছে। এবার এগুলো আমরা করব দেখো, এবার দেখো ওয়াটার ইমেজে ইউটা এইভাবে আসবে, তাহলে ইউটা এটা হবে না, তাহলে আমরা তিন বাদ দিলাম। এবার এই দুটোর মধ্যে খেয়াল করো কি কমন আছে, আর এ ই সব সমান আছে দেখো, কিন্তু এলটা শুধু। এবার এলটা দেখো আছে এভাবে, এইভাবে এল লেখা আছে, তাহলে এর ওয়াটার ইমেজের ক্ষেত্রে কি হবে, এইভাবে হবে, তাহলে এইভাবে কোনটা আছে, চারেরটায় আছে, ঠিক আছে, তাহলে অ্যান্সার ফোর হবে ওয়াটার ইমেজে।
পরবর্তী প্রশ্ন কি বলেছে? প্যাটার্নটা সম্পূর্ণ করতে বলেছে। কি হবে দেখো, এটা সহজ। এখানে দেখো এটা আমরা ডট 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 টেনে নিলাম, হলো। তারপর এটা আমরা যখন পুরোটা হবে না, সরি, এটা আমাদের মাঝামাঝি আসবে, তারপর এখান থেকে এটা উপরে যাবে, এটা উপরে যাবে, কমপ্লিট হবে। আর এটা কোনটা হচ্ছে তোমার নিচে থেকে আবার তোমার এতে যাবে, হুম, এখান থেকে এটা আসবে। তাহলে অপশন চার যেটা দেখো সেটা আমাদের হচ্ছে। ওকে, চারের যেটা ডি এরটা সেটা আমাদের হচ্ছে, বসালেই বুঝতে পারবে। দেখো একটা হাফ আছে, কম আছে, ছোট ভাবে করতে হবে কারণ এটা শেষে গিয়ে লাগবে একটু আগে, কিন্তু এটা ছোট থাকবে। আচ্ছা, সহজ প্রশ্ন কি বলেছে? পাঁচটি বিন্দুর বিপরীতে কি হবে? তাহলে এখানে কত আছে? দুই আছে, পাঁচ আছে, এক আছে, চার আছে, দুই আছে, এক আছে। তাহলে দেখো দুই আর এক কমন আছে, তাহলে অবশ্যই চারের অপোজিটে পাঁচ হবে, তাহলে পাঁচের অপোজিটে কি হবে? চার হবে, অপশন ডি। পরবর্তী প্রশ্ন, লাস্ট প্রশ্ন আজকের কি বলেছে? একটি ভদ্র মহিলাকে দেখে নিতা বলল সে আমার মায়ের ছেলের একমাত্র বোন, মায়ের ছেলের বাবার বোন। তাহলে কি বলেছে? সেই যে ভদ্র মহিলা, তাহলে আমরা দেখি নিতা বলছে সে, তাহলে নিতার যে মা, মায়ের ছেলে, তাহলে মায়ের ছেলে মানে নিতার নিশ্চয়ই সেটা ভাই হবে, নিতার ভাই হবে, নিতার মা, নিতার ভাই, ছেলের বাবা মানে সে নিতাইয়েরও তো বাবা হবে, সেই বাবার বোন মানে নিতাইয়ের কি হবে? সে ডেফিনেটলি পিসি হবে। তাহলে নিতার সাথে সে সম্পর্কে ভদ্রমহিলা নিতার কি হবে? পিসি হবে। বোঝা গেছে? চলো তাহলে আজকের ক্লাসটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। এই ধরনের আরো ক্লাস পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো, WAIT FOR JOB. ধন্যবাদ।